এই জন্য অনেক জিকির করা উচিত, জিকির করা উচিত, সোহবত ইখতিয়ার করা উচিত। তারপর যদি আস্তে আস্তে ইসলাহ হয়, আর নাহলে কোনোদিন হবে না, অনেক কঠিন। এখন হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের বিষয় হলো আলাদা হুকুম, কিন্তু যারা বড় বড় ওলি আল্লাহ হয়েছেন তাদের প্রত্যেকের জীবন ইতিহাসে অনেক সাধনা রিয়াজত মাশাক্কাত করছে, কেউ তো কম করেন নাই। এখন মানুষ মুফতে সহজেই চায়, সহজে কি আর পাওয়া যাবে? অন্তরটা তো সোজা হয় না, তো বাঁকা হয়ে রয়েছে। লেকুল্লিন উজাতুন ওয়া মুআল্লিহা, প্রত্যেকের একটা কিবলা আছে যেদিকে সে রুজু হয়। এখন কিবলা তো দুনিয়া, তা কেমন হইল? সে তো দুনিয়ার দিকে রুজু হয়ে রয়েছে, সে তো কি করে ফিরবে? কিতাবে একটা ঘটনা উল্লেখ করা হয় না যে একটা লোক মারা গেছে, তো মারা যাওয়ার পরে তার চেহারাটা বাম দিকে বাঁকা হয়ে গেছে। তো লোকজন চেষ্টা করে ঘুরার জন্য, তখন গায়েবী নেদ হইল তার চেহারা কোনোদিন কিবলামুখী হবে না, কারণ সে আউলিয়া কেরাম ওনাদেরকে দেখলে মুখ ঘৃণা ভরে ফিরিয়ে নিত, নাউজুবিল্লাহ। এই জন্য তার চেহারা কোনোদিন কিবলামুখী হবে না, ওই বাম দিকেই থাকবে। তার তো অন্তরটা বাঁকা বাম দিকে, এই জন্য বাঁকা হয়ে রয়েছে। সে অন্তরটা সোজা করা আবার ডান দিকে ফিরানো তো অনেক কঠিন ব্যাপার, অনেক জিকির ফিকির করতে হবে, তারপর যদি সেটা হয় আর কি। এত কঠিন বিষয়। মানুষ তো আসলে দুনিয়াটাই বুঝে না। যে মানুষ দুনিয়াটা বুঝতে পারতো আর দুনিয়া চিনতে পারতো তাহলে তো খুব ভালোই ছিল। দুনিয়ার মোহে মোহগ্রস্ত, দুনিয়া যে তাকে ধোঁকা দিচ্ছে সেটা সে বুঝতেছে না। আর দুনিয়া দারুল গুরুর, দুনিয়া ধোকার জায়গা, অনেক কঠিন জায়গা।